বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত ও ব্যবহৃত যুদ্ধাস্ত্রগুলোর মধ্যে শীর্ষে রয়েছে মিসাইল। পারমাণবিক বোমার চেয়েও বেশি ব্যবহৃত এই অস্ত্রটি আজ আধুনিক যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর রূপ। একবার কল্পনা করুন, দূর আকাশে ছুটে চলা একটি মিসাইল যখন পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যায়, তখন হাতে সময় থাকে মাত্র কয়েক মিনিট। এটি মুহূর্তের মধ্যেই একটি শহরকে ধ্বংস করে দিতে পারে। তো বন্ধুরা, আজ আমরা জানব মিসাইল কি, এটি কিভাবে তৈরি হয়, এর অভ্যন্তরে কি কি উপাদান থাকে এবং পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মিসাইলগুলো কোনগুলো। সেই সাথে আলোচনা করব বাংলাদেশের তৈরি প্রথম ব্যালিস্টিক মিসাইল বজ্র ১ সম্পর্কে, যা আমাদের নিজস্ব প্রতিরক্ষা প্রযুক্তির এক যুগান্তকারী পদক্ষেপ। মিসাইল হচ্ছে এমন এক আধুনিক অস্ত্র যা দূর থেকে উৎক্ষেপণ করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এটি সাধারণ কোনো বোমা নয়, বরং এটি একটি চিন্তাশীল বোমা, কারণ এর মধ্যে রয়েছে গাইডেন্স ও নেভিগেশন সিস্টেম। রকেটের মতো দেখতে হলেও মিসাইল তার গতিপথ পরিবর্তন করতে পারে এবং বিভিন্ন কোণ থেকে টার্গেটে আঘাত হানতে পারে। একটি মিসাইল মূলত তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত। প্রথমত ওয়ারহেড, এটি মূলত বিস্ফোরণের জন্য দায়ী, যেখানে পারমাণবিক বা প্রচলিত বিস্ফোরক থাকে। দ্বিতীয়ত প্রপালশন সিস্টেম, এটি মিসাইলকে গতি দেয় এবং উড়ে যাওয়ার শক্তি সরবরাহ করে। তৃতীয়ত গাইডেন্স ও কন্ট্রোল ইউনিট, এটি সেন্সর, রাডার ও কম্পিউটার সিস্টেমের মাধ্যমে লক্ষ্যবস্তুর দিকে নিজেকে পরিচালিত করে। বিশ্বে বর্তমানে এমন কিছু মিসাইল রয়েছে যেগুলো একটি দেশের মানচিত্রই বদলে দিতে পারে। উদাহরণস্বরূপ রাশিয়ার RS-28 smart, যাকে সাতান 2 নামেও ডাকা হয়, তা বর্তমানে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী পারমাণবিক অস্ত্র হিসেবে বিবেচিত। এটি একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যার প্রতিটি মিসাইল বহন করতে পারে 10 থেকে 15টি পৃথক পারমাণবিক ওয়ারহেড। প্রতিটি ওয়ারহেড আবার আলাদা আলাদা টার্গেটকে ধ্বংস করতে সক্ষম, এমনকি ভিন্ন ভিন্ন শহরেও। এই দানবীয় অস্ত্রটির সর্বোচ্চ গতি ম্যাক 20, অর্থাৎ শব্দের তুলনায় 20 গুণ বেশি। রেঞ্জ প্রায় 18,000 কিলোমিটার, যা পৃথিবীর যে কোনো প্রান্তে সরাসরি হামলার সক্ষমতা নিশ্চিত করে।
শুধু তাই নয়, স্মার্ট এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যেমন থার্ড বা এইজিস বিএমডি সহজেই ফাঁকি দিতে পারে। চীনের GF-41, চীনের ডংফেং 41 বা DF-41 হল আরেকটি সাইলেন্ট কিলার ICBM, যা পৃথিবীর দ্রুততম ও অন্যতম দূরপাল্লার পারমাণবিক মিসাইল। এটি 12টি পারমাণবিক ওয়ারহেড নিয়ে একাধিক লক্ষ্যবস্তুতে একযোগে আঘাত হানতে সক্ষম। এর সর্বোচ্চ গতি প্রায় ম্যাক 25, অর্থাৎ শব্দের গতির তুলনায় 25 গুণ দ্রুত, যা একে বিশ্বের দ্রুততম অস্ত্রগুলোর তালিকায় শীর্ষে স্থান দেয়। DF-41-এর রেঞ্জ প্রায় 15,000 কিলোমিটার, যা থেকে বিশ্বের যে কোনো মূল ভূখণ্ডে পৌঁছানো সম্ভব। এটি ট্রাক মাউন্টেড মোবাইল লঞ্চারের মাধ্যমে ছোড়া যায়, যা এটিকে সহজেই লুকানো এবং যুদ্ধের সময় স্থানান্তরযোগ্য করে তোলে। বাংলাদেশ 2016 সালে প্রথমবারের মতো নিজস্ব ব্যালিস্টিক মিসাইল তৈরির পরিকল্পনা গ্রহণ করে, যার নাম বজ্র ১। এর লক্ষ্য ছিল স্বনির্ভর প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তোলা। আমাদের প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমার ইতোমধ্যে নিজেদের মিসাইল উৎপাদনে সক্ষম হলেও বাংলাদেশ এখনও পর্যন্ত বিদেশি সরঞ্জামের উপর নির্ভরশীল। বজ্র ১ প্রজেক্টের আওতায় সেনাবাহিনী প্রথমবারের মতো মিসাইল নিয়ে গবেষণা ও প্রাথমিক পরীক্ষা শুরু করে। যদিও প্রজেক্টের বর্তমান অগ্রগতির বিস্তারিত তথ্য এখনও প্রকাশিত হয়নি, তবে ধারণা করা হচ্ছে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশ নিজের তৈরি প্রথম মিসাইলের সফল পরীক্ষা দিতে সক্ষম হবে। বিশ্ব রাজনীতির দিকে তাকালে স্পষ্ট দেখা যায়, যেসব রাষ্ট্রের নিজস্ব মিসাইল প্রযুক্তি নেই তারা যুদ্ধক্ষেত্রে দুর্বল অবস্থানে থাকে। এমনকি হামাস বা হিজবুল্লাহর মতো সংগঠনও মিসাইল তৈরি করতে সক্ষম হয়েছে। তাই বাংলাদেশের মতো একটি উদীয়মান অর্থনীতির দেশ যে এখনও নিজস্ব মিসাইল তৈরি করতে পারেনি, সেটি হতাশাজনক। তবে আশার কথা হলো, বজ্র ১ প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশ এক সাহসী পদক্ষেপ নিয়েছে, যা ভবিষ্যতে জাতীয় নিরাপত্তায় এক বিশাল পরিবর্তন আনতে পারে।